এখন আমরা একটি গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করব। এই অঙ্কটি অনেক অনেক চাকরি পরীক্ষায় এসেছে এসেছিল এবং বর্তমানে আসবে এবং ভবিষ্যতেও আসবে আশা করা যায়। তো অঙ্কটি আমরা সমাধান করি। প্রশ্নটি হচ্ছে, প্রশ্ন প্রথম প্রশ্নটা পড়ি। প্রশ্নটি হচ্ছে, একটি নল বারো মিনিটে একটি খালি চৌবাচ্চা পূর্ণ করতে পারে, অপর একটি নল প্রতি মিনিটে চোদ্দ লিটার পানি বের করে দেয়। চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় দুটি নল একসঙ্গে খুলে দেওয়া হলে চৌবাচ্চাটি ছিয়ানব্বই মিনিটে পূর্ণ হয়। চৌবাচ্চাটিতে কত লিটার পানি ধরে? তো এখানে দেখি দুইটা নল, একটা নল দিয়ে পানি প্রবেশ করে এবং আরেকটা নল দিয়ে পানি বের হয়ে যায়। তো সেই প্রথম নলটি নলটি দিয়ে যদি পানি প্রবেশ করানো হয় তাহলে বারো মিনিটে চৌবাচ্চাটি পূর্ণ হয়। তাই এখন আমরা লিখব যে বারো মিনিটে যেহেতু একটি চৌবাচ্চা পূর্ণ করতে পারে প্রথম নল, তাহলে এক মিনিটে কতটুকু পানি প্রবেশ করে সেটি আমরা ধরব। তাহলে প্রথম নল প্রথম নল এক মিনিটে পানি প্রবেশ করে এক্স লিটার, প্রথম নল। তারপর আমরা আরেকটি লিখব, সেটা হচ্ছে চৌবাচ্চাটিতে কত লিটার পানি ধরে। তো আমরা বের করব চৌ চৌবাচ্চাটিতে পানি ধরে ওয়াই লিটার। এই এক্স দ্বারা বোঝায় প্রথম নল দ্বারা এক মিনিটে প্রবেশ করে হচ্ছে এক্স লিটার এবং চৌবাচ্চাটিতে পানি ধরে টোটাল ওয়াই লিটার। তাহলে আমরা একটি সমীকরণ লিখতে পারি, সেটা হচ্ছে এই ওয়াই ওয়াই দ্বারা বোঝায় হচ্ছে টোটাল পানির পরিমাণ। তারপরে এখানে আমরা লিখব টুয়েলভ এক্স, টুয়েলভ এক্স দ্বারা বোঝায় প্রতি মিনিটে যদি এক্স লিটার করে পানি যায় তাহলে বারো মিনিটে হবে বারো দিয়ে এক্সকে গুণ করলে হবে মোট পানির পরিমাণ। তো এটাকে আমরা এক নং সমীকরণ বসাই। তারপর আমরা একটা দ্বিতীয় সমীকরণ লিখব, সেটা হচ্ছে ওয়াই, ওয়াই মানে টোটাল পানির পরিমাণ। তাহলে এখন আমরা দেখব যে প্রশ্নে শেষের লাইনে বলা আছে চৌবাচ্চাটি ছিয়ানব্বই মিনিটে পূর্ণ হয়। তো এখন ছিয়ানব্বই মিনিটে পূর্ণ হয়, তার মানে এক মিনিটে পূর্ণ হয়েছে এক্স লিটার, তাই ছিয়ানব্বই মিনিটে পূর্ণ হয় ছিয়ানব্বই গুণ এক্স লিটার। বিয়োগ হবে, মানে একটা নল দিয়ে পানি বের হয়ে যায় আরেকটা নল দিয়ে পানি প্রবেশ করে, তাহলে সে প্রথম নল দিয়ে ছিয়ানব্বই মিনিটে পানি পূর্ণ হয় ছিয়ানব্বই গুণ এক্স লিটার এত লিটার, মানে এখানে টোটাল পানির প্রবেশ করে। এরপর বিয়োগ হবে হচ্ছে এই এটা দ্বারা পানি পূর্ণ হয় একটা নল দ্বারা এবং আরেকটি নল দ্বারা পানি বের হয়ে যায়। তাই আরেকটি নল দ্বারা পানি বের হয়ে যায় হচ্ছে ছিয়ানব্বই গুণ চোদ্দ। এই পানিটা বের হয়ে যায়, এটা বের হয়ে যায় আর এটা ভিতরে ঢুকে। তো এরকম দুইটা বাদ দিলে পরে যেটা থাকে সেটাই হচ্ছে চৌবাচ্চাটিতে কি পরিমাণ পানি ধরে সেটা। তো এই জিনিসটাকে আমরা দুই নং সমীকরণ আকারে বানালাম। তো এখন এই দুই নং সমীকরণে এই দুই নং সমীকরণে আমরা এই দুই নং সমীকরণে আমরা এই দুই নং সমীকরণে আমরা এখানে ওয়াইয়ের মানটা বের করব। তো ওয়াইয়ের মান বের করতে হলে হবে উপরে ওয়াই, নিচে হচ্ছে যে বারো। তো এখন এই এক্স এর মানটা এখানে বসাবো, তাহলে ছিয়ানব্বই গুণ হবে ওয়াই বাই হচ্ছে বারো, ওয়াই বাই বারো বিয়োগ হচ্ছে এই ছিয়ানব্বই আর চোদ্দো গুণ করলে হবে তেরোশো চুয়াল্লিশ। এখন এই যদি আমরা কোনাকুনি কাটাকাটি করি, ছিয়ানব্বইকে বারো দিয়ে কাটি তাহলে আট হবে, আট ওয়াই, আর এখানে হচ্ছে তেরোশো চুয়াল্লিশ, তেরোশো চুয়াল্লিশ। তবে আট এখানে গুণ আছে, এখানে ভাগ অবস্থায় হবে তেরোশো চুয়াল্লিশ ভাগ হচ্ছে আট, তাহলে তেরোশো চুয়াল্লিশকে আট দিয়ে ভাগ করলে হবে একশো বিরানব্বই। তো এখানে আমরা ধরেছিলাম হচ্ছে চৌবাচ্চাটিতে মোট পানি ধরে ওয়াই লিটার, আর এখানে আমরা ওয়াই মান পেলাম একশো বিরানব্বই, তার মানে চৌবাচ্চাটিতে মোট পানি ধরে একশো বিরানব্বই লিটার। তো এখানে একশো বিরানব্বই হচ্ছে এই প্রশ্নের উত্তর।